হ্যালো দর্শক আসসালামু আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি ঢাকার বসুন্ধরার প্রাইম লোকেশনে একটি সাড়ে সাততলা বাড়ি বিক্রি হবে তো যারা কিনতে আগ্রহ আছেন প্লিজ আমাদের স্ক্রিনে যে দুটা নাম্বার আছে সেই নাম্বারে কল দিলেই হবে রেডি হাউস ফর সেল বরাবরে আপনাদের জন্য নতুন নতুন বাড়ি ফ্ল্যাট প্রপার্টি নিয়ে আসছে তো আজকে আমরা রয়েছি ঢাকার বসুন্ধরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে পূর্বাচল এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে মাত্র কয়েক মিনিট দূরত্ব দুই এক দুই মিনিট তিন মিনিটের দূরত্ব এতটাই কাছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এক্সপ্রেসওয়ের ব্লক জিতে বসুন্ধরা ব্লক জির মধ্যে পড়েছে আফনা বেগম রোড থেকে একদমই কাছে তো দর্শক লোকেশন ওয়াইজ চমৎকার নর্থ ফেসিং এই বিল্ডিংটিতে মোট ষাটটা বড় ফ্ল্যাট আছে একটা ছোট আছে উপরে টপ ফ্লোরে নিস্তালাটা পুরোটাই পার্কিং আর দেখতে পাচ্ছেন বিল্ডিংটা একদমই ব্র্যান্ড নিউ যারা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট বাড়ি না তাদের জন্য কিন্তু আমরা এই বাড়িটি নিয়ে আসছি একদমই তিন কাটা জমির উপর নির্মাণ করা হয়েছে বাড়িটি বসুন্ধরা আবাসিক এলাকায় জি ব্লকে পড়েছে বাড়িটি যদি কেউ কিনতে আগ্রহ দেখান আমাদেরকে বা কিনতে চান আমাদের নাম্বারে কল দিলে হবে আমরা আপনাদেরকে বাড়িটি দেখাবো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বাড়িটির সাইড ভিউ ফ্রন্ট ভিউ সব কিছু দেখাতে এখন আপনারা সরাসরি এসে ভিতরটা দেখতে পারেন ভিতরেও আমরা দেখাবো আপনাদেরকে আজকে এটা সিঙ্গেল ইউনিট একটা অ্যাপার্টমেন্ট প্রত্যেকটা সিঙ্গেল ইউনিট আপনি দেখতে পাচ্ছেন কতটা খোলা মেলা বিল্ডিংটা করা হয়েছে আর আপনারা জানেন যে এই এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কিন্তু রাজুক নির্ধারিতভাবে করা করতে হয় এখানে পনেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট ড্রয়িং ডাইনিং রয়েছে তিনটা বেডরুম তিনটা বাথ বারান্দা রয়েছে সেটি আমি আপনাকে দেখাচ্ছি কতটা খোলা মেলা ফ্ল্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং টা অনেক স্পেস রয়েছে হাতে ডানে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে কিচেন কিচেনটা কিন্তু রাখা হয়েছে খোলা চাইলে আপনি এখানে একটা ব্যারিয়ার দিতে পারেন ওপেন কিচেন রাখা হয়েছে এখানে এটা হচ্ছে একটা বেডরুম এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম ছাড়া বেডরুম যেটা এটা হচ্ছে কমনটা দর্শক এটা হচ্ছে একটা বেডরুম এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা রয়েছে দর্শক প্রত্যেকটা ফ্ল্যাটই কিন্তু খোলামেলা এবং চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া আর দরজা থেকে ফিটিং সব কিছু ভালো মানের দেওয়া হয়েছে দরজাগুলো সবগুলোই কিন্তু কাঠের কাঠের দেওয়া হয়েছে এখানে কোনো ধরনের অন্য ফাইবার দিয়ে বানানো কোনো ডোর ইউজ করা হয়নি এখানে টোটালি কাঠের দরজা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আরেকটা বেডরুম এটার সাথে কিন্তু একটা টয়লেট রয়েছে তো তিনটা বেডরুমের সাথে দুইটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটা খালি একটা শুধুমাত্র কমন টয়লেট আছে এখানে তিনটা টয়লেটই কিন্তু সুন্দর এবং ভালো সব ম্যাটেরিয়ালস দিয়ে করা দর্শক দরজাগুলোও কিন্তু ভালো মানের আপনার যেই দরজাগুলো দেওয়া হয়েছে তো এই হচ্ছে ভিতরের অবস্থান আর এই হচ্ছে বাইরের অবস্থান যদি মনে করেন আপনারা কিনতে আগ্রহ আছে এটার দাম আমরা চাচ্ছি হচ্ছে আট কোটি সত্তর লাখ টাকা আট কোটি সত্তর লাখ টাকা আপনি এই বাড়িতে পেয়ে যাচ্ছেন তিন তিনতলা তিন কাঠা জমির উপরে সাড়ে তলা করা একটা বাড়ি বসুন্ধরাতে জি ব্লকে তো দর্শক কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেন আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের সাবস্ক্রাইব করবেন